কিন্তু এই যে সিপিএম তৃণমূল কংগ্রেস যদি বাপের বেটা হয় মায়ের লাল হয়, 26-এর আগে এত ক্ষমতা দেখাচ্ছেন তো, কবে কোথায় ক্ষমতা দেখাবেন টাইম আর ডেটটা বলে দিন আর ভেনু, আমরা রেডি আছি। আজকে বাংলার মুখ্যমন্ত্রী যা কাজ করেছেন সারা বাংলার জন্যে স্বাস্থ্য দপ্তরে, বিধান রায়কেও ছাপিয়ে গিয়েছেন। কিন্তু হেম দুর্ভাগা দেশ, যাদের করেছে অপমান, অপমানে হতে হবে তাদের সবার সমান। আমি সামনে দাঁড়িয়ে মার খেতাম, বলতাম আমায় মারো প্রভু, আরও আরও প্রভু, আরও মারো, যেমনি করে এমনি করে আমায় মারো। আর যেভাবে পড়েছিল ওভাবে আত্মহত্যা হয় না। আত্মহত্যা আমরা দেখেছি, দড়ি দিয়ে ফাঁস দিয়ে ঝুলছে, বিষ খেয়ে মরে গেছে। কিন্তু লড়তে লড়তে নির্যাতিতার সারা পা শরীর অঙ্গ ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছে। তাতে বোঝা যায় তাকে অনেক লড়াই করতে হয়েছে, অনেক কষ্ট। ওর বাবা মার কষ্টটা আমি ফিল করছি।
সিস্টেমের মধ্যে কেউ আছেন যে মমতা বন্দ্যোপাধ্যায়কে বিপাকে ফেলছেন যারা?
দেখুন, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই যে কেউ না কেউ তো আছেনই। মানে আমার মনে হচ্ছে যে এবারে 294-র মধ্যে 250 সিটে মমতা ব্যাক করবে।
এই মুহূর্তে আমরা রয়েছি মদন মিত্রের সঙ্গে। মদন, আমার এই সমস্ত এই আরজিকর কাণ্ড যখন চলছে, এখনো চলছে, আমার বারে বারে মনে হচ্ছিল যে আপনি পিজি হাসপাতাল চালিয়েছেন তা বলবো না, কিন্তু পিজি হাসপাতালের সঙ্গে ব্যাপকভাবে যুক্ত ছিলেন একটা দীর্ঘ সময়। এই আরজি
না, পিজি হাসপাতাল চালিয়েছেন বললেও আমার কোনো আপত্তি নেই। একটা সময় সিপিএমের সময় আমি পিজি হাসপাতাল চালিয়েছি।
এই যে আরজিকর কাণ্ড, এত রহস্য, একাধিক ব্যক্তি জড়িত, কি মোটিভ বোঝা যাচ্ছে না, এই সমস্তটা নিয়ে মদন মিত্রের কি মনে হয়?
পরিস্থিতিটা খুবই ক্লাউডি, মেঘাচ্ছন্ন, কমপ্লিকেটেড, জটিল। এই মুহূর্তে সব থেকে ভালো হচ্ছে ডাক্তাররা আন্দোলন করছেন, যেটা পারছেন বলছেন, তাদের বক্তব্য বলুন। কিন্তু যারা আমরা অ্যাডমিনিস্ট্রেশনে রয়েছি, মানে রুলিং পার্টিতে, আমরা যেন খুব সেন্সিটিভ থাকি এবং আমাদের প্রত্যেকটা স্টেটমেন্ট যেন খুব পরিশীলিত এবং একটা সুন্দর বেড়া দিয়ে যেন সেটা বাঁধা থাকে। কোনো অবস্থাতেই আমরা কেউ যেন এমন কোনো মন্তব্য করি না যাতে আগুনে ঘি পড়ে।
আগুনে ঘি কি পড়ছে?
অ্যাকচুয়ালি আগুনে ঘি পড়ছে কি, তৃণমূল কংগ্রেস তো রুলিং পার্টি, আমাদের পার্টির কেউ কেউ বলছেন নানা রকম, আবার পরে ডিলিট করে দিচ্ছেন, আবার কেউ বলছেন যে কী সব করবেন উত্তরবঙ্গে। ফলে এই ধরনের যে বক্তব্যগুলো জুনিয়র ডাক্তাররা কিন্তু কেউ হত্যাকারী নয়, ওদের হাতে কিন্তু ছুরি নেই, ওদের হাতে স্টেথোস্কোপ আছে, এবং যার হাতে স্টেথোস্কোপ আছে সে কাউকে মারতে পারে না, ওগুলো বাঁচাবার জন্যে। কিন্তু এই ডাক্তারদের মিছিলে রাতে অন্ধকারে দিনে দুপুরে বহুরূপে সম্মুখে তোমার ছাড়ি কথা খুঁজিছ ক্রিমিনাল।
আচ্ছা,
এই ক্রিমিনালরা এক এক রকম ভেক ধরে এক এক রকম সাজ পরে ডাক্তারদের মধ্যে ঢুকে যাচ্ছে এবং সাবোটেজ করছে।
ডাক্তারদের মধ্যে ক্রিমিনাল আছে বলছেন?
ডাক্তারদের মধ্যে ডাক্তাররা ক্রিমিনাল নয়, বাইরে থেকে ক্রিমিনালরা এসে বিজেপি এবং এসএফআই এবং ডিওয়াইএফ এবং সিপিএম পরিচালিত, কংগ্রেস পরিচালিত ক্রিমিনালরা ঢুকে পড়ছে এবং নিশ্চুপে তারা মার দাঙ্গা, ইট পাটকেল, এই কদিন বাদে যদি বোমাও হয় আমি আশ্চর্য হব না, তারা ছুঁড়ে পালিয়ে যাচ্ছেন যাতে ডাক্তারদের ওপর ব্লেমটা পড়ে। কিন্তু আমি ডাক্তারদের সঙ্গে ব্যক্তিগতভাবে কথা বলেছি, ওরা স্পেসিফিক তিলোত্তমার খুনের বিচার চাই, প্রকৃত দোষীর কঠোরতম শাস্তি দিতে হবে, এবং আমরা যারা জুনিয়র ডাক্তার আন্দোলন করছি আমাদের সামগ্রিক নিরাপত্তা, বিশেষ করে মেয়েদের নিরাপত্তা, সেগুলো দিতে হবে, এবং আমাদের যেন অন্যায়ভাবে পুলিশ ট্রিট না করে। এর মধ্যে কোনোটা
পুলিশ কি অন্যায়ভাবে কিছু ট্রিট করছে?
করেনি। যদি করতো, আমি শুনেছি হাইকোর্ট বলেছেন যে how trigger happy police, they became silent, they acted the role of a silent spectator. আমি মহামান্য আদালতের বিরুদ্ধে যাব না, তার তো বিরুদ্ধে কথাই বলবো না, কারণ দোষী নির্দোষ যেই হোক কেউই আইনের ঊর্ধ্বে নয়। কিন্তু আদালতের কাছে আমার প্রার্থনা আবেদন থাকবে, সত্যি যদি পুলিশ সেদিনকে গুলি চালাতো তাহলে তো another Jallianwala Bagh was there, would have been there. সেখানে পুলিশ যে মাথা ঠান্ডা করেছে এর জন্যে ওদের সাবাসই দিতে হয়। বন্দুক সবসময় চালাতে নেই, মাঝে মাঝে বন্দুককে দেখিয়ে ঠান্ডা রাখতে হয়, তারপর টাইম এলে চালাতে হয়। That time has not come.
আপনি বলছেন যে পুলিশের ভূমিকা ভালো।
যথেষ্ট ভালো, না হলে বহু নিরীহ ডাক্তার তারা বিপদে পড়ত, কিন্তু গুন্ডাগুলো পালিয়ে যেত।
স্বাস্থ্য ভবনের ভূমিকা নিয়ে কি বলবেন? স্বাস্থ্যকর্তাদের ভূমিকা নিয়ে কি বলবেন?
করছে, চেষ্টা করছে, এরকম পরিস্থিতির মুখে সব থেকে তো পড়েনি।
ব্যাপারটা হচ্ছে স্বাস্থ্য ভবন কি নবান্ন, কি স্বরাষ্ট্র ভবন, কি ভবানী ভবন, ভবন একটাই, সেটা মমতা ব্যানার্জির ভবন। ফলে মমতা ব্যানার্জি কি করছেন সেটা যদি তোমরা লক্ষ্য করে দেখো, মমতা বারবার তিনি শান্তির পক্ষে বলছেন, দোষীদের বিরুদ্ধে বলছেন এবং বলছেন চিফ মিনিস্টার একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী, প্রকাশ্যে ফাঁসি দাও। কিন্তু একই সঙ্গে বলছেন মণিপুর মিজোরামে যখন হচ্ছিল তখন কি করছিলেন আপনারা? তখন তো সিআইএসএফ পাঠাননি।
স্বাস্থ্য দপ্তরের একাংশের আশকারাতেই কি আরজিকরের মতো ঘটনা, যে অন্তত সন্দীপবাবুকে ঘিরে যেরকম অভিযোগ, বহু বহিরাগত রা ঢুকছে হাসপাতালে, অবাধ বিচরণ ভূমি।
দেখো একটা কথা বলি, স্বাস্থ্য দপ্তর বলে নয়, গোটা স্বাস্থ্য ব্যাপারটার মধ্যে কিছু পিএনপিসি চলছে, মানে পরনিন্দা পরচর্চা, এবং এগুলো খুব সাইলেন্টলি বিষের মতো ডাক্তারদের কানে ঢুকিয়ে দেওয়া হচ্ছে।
একটু ভেঙে বলবেন পরনিন্দা পরচর্চা?
এই যার যেখানে আতে ঘা লাগছে সে সেখানে বলছে, কারণ these are very lucrative posts, director, principal and all that, খুব মানে হাই প্রোফাইল।
আচ্ছা,
সেখানে সন্দীপ ঘোষ ভালো কি মন্দ সেটা বোঝা যাবে 6 মাস বাদে, যখন শান্তিপূর্ণভাবে সব কিছু চলবে। এখন ডাক্তাররা যাকে ইমপ্লিকেট করেছে, ডাক্তাররা যাকে ইনস্টিগেট করছে, তাকে নতুন করে জোর করে বসালে সাময়িক একটা প্রবলেমের সম্মুখীন হতে হচ্ছে। আমি ডাক্তারদের, আমার পরশুদিন সাগর দত্ত মেডিকেল কলেজের মিটিং আছে, আমি ডাক্তারদের বলবো আপনাদের বিরুদ্ধে আমাদের কোনো অভিযোগ নেই, খুব ন্যায়সঙ্গত কারণে আপনারা আন্দোলন করছেন, কিন্তু আন্দোলন আর ঘোড়া এই দুটো এক জিনিস। যতক্ষণ চাবুক আর রাশটা আপনার হাতে থাকবে ভালো, কিন্তু বেরিয়ে গেলেই ঘোড়া কিন্তু উল্টো দিকে ছুটবে, চার পা উঠিয়ে দিয়ে চিঁ চিঁ করে ডেকে ঘোড়া কিন্তু একটা প্যান্ডেমোনিয়াম বানিয়ে দেবে, এবং 10,000 লোকের এ ভাঙতে একটা ঘোড়াই যথেষ্ট। ফলে রাশটা আপনাদের হাতে রাখুন।
রাশটা কি অন্য হাতে চলে যাচ্ছে?
চলে যাচ্ছে। বিজেপি, সিপিএম, কংগ্রেস, পুরো রাজনৈতিক দলগুলো দায়িত্ব নিয়ে নিচ্ছে এবং তারা ভাবছে এলোমেলো করে দে মা লুটে পুটে খাই, এই সুযোগে যদি একবার মমতা ব্যানার্জির গভর্নমেন্টকে একটু আঁচড় দিতে পারি, তাহলে সামনে 26 নির্বাচন আসছে। আমি বলবো যে যে বাপের বেটা আছে, ডাক্তারদের নয়, ভালো করে শুনুন, ডাক্তারদের সঙ্গে আমাদের লড়াই নেই, তাদের কাছে আমাদের আবেদন আপনারা কাজটা করুন। কিন্তু এই যে সিপিএম তৃণমূল কংগ্রেস যদি বাপের বেটা হয় মায়ের লাল হয়, 26-এর আগে এত ক্ষমতা দেখাচ্ছেন তো কবে কোথায় ক্ষমতা দেখাবেন টাইম আর ডেটটা বলে দিন আর ভেনু, আমরা রেডি আছি। আর 26-এর আগে খুব পস্তাতে, বহুত পস্তাওগি, বহুত পস্তাওগি। পাঠান পাঠান অভি মরে নেই, জিন্দা হ্যায়।
আপনি তো বিরোধী দলকে এত কথা বলছেন, বার্তা দিচ্ছেন, তো আপনার দলের দিকে তাকিয়েছেন? শান্তনু সেন মুখ খুললেন, সাসপেন্ডেড হলেন, দলের পদ খোয়ালেন।
দেখুন, শান্তনু সেনকে আমি ব্যক্তিগতভাবে চিনি, আমাকে দাদা বলে, ও স্ত্রীও আমাকে দাদা বলে এবং পারিবারিক বন্ধু। কিন্তু এক জায়গায় রবীন্দ্রনাথ লিখছেন, মানুষ সব ঘরে জন্মায় কিন্তু মনুষ্যত্ব সব ঘরে জন্মায় না। আর এটা কি মানে করেছেন রবীন্দ্রনাথ আমি জানি না, তবে এইটুকুন বলতে পারি, খরগোশ আমরা গর্তে মুখ লাগিয়ে ভাবি কেউ আমাদের দেখতে পাচ্ছে না, কিন্তু মুখটা লুকালে কী হবে, পুরো শরীরটা তো সবাই দেখতে পাচ্ছে। পার্টি is alert. এবং আমায় যদি জিজ্ঞেস করেন what is your ruling, আমি বলবো পার্টি যা করেছে আমি তার সঙ্গে আছি। পার্টি যদি ভুলও করে আমি পার্টির মধ্যে বলবো, কিন্তু বাইরে বলবো পার্টির সঙ্গে আছি।
সবাই তো তা বলছে না। এই
জ্যোতি বসু এবং বুদ্ধদেব ভট্টাচার্য যাওয়ার সময় যেমন একটা কমরেড নিয়ে গেছেন, আমিও যাওয়ার সময় একটা, আমরা কারা তৃণমূল, লড়ছে কারা তৃণমূল, তৃণমূলের পতাকা নিয়ে যেতে চাই। অতএব আমায় অন্য কথা বলিয়ে কোনো লাভ নেই। তবে হ্যাঁ, এইটুকুন আমি বলতে পারি, লঙ্কা লড়াইতে যেমন ছোট ছোট বানররা হনুমানরা কিছু গুরুত্বপূর্ণ দায়িত্ব নিয়েছিল, বালি সুগ্রীব, তেমনি আমরাও কোনো কোনো ছোট ছোট দায়িত্ব পালন করতে পারি। সেই যোগ্যতা সেই সামর্থ্য আমাদের আছে। এখন আমি যদি বলি একটা উত্তপ্ত লোহা, সেই লোহায় তুমি গিয়ে হিট করে দাও, তাহলে তো হাতটা পুড়বেই। লোহাটাকে ঠান্ডা করো, আজকে বাংলার মুখ্যমন্ত্রী যা কাজ করেছেন সারা বাংলার জন্যে স্বাস্থ্য দপ্তরে, বিধান রায়কেও ছাপিয়ে গিয়েছেন। কিন্তু হেম দুর্ভাগা দেশ, যাদের করেছে অপমান, অপমানে হতে হবে তাদের সবার সমান।
আচ্ছা, একটা কথা বলি, আপনি তৃণমূল কংগ্রেসের পতাকাবাহী এবং বলছেন তৃণমূল ভুল, যদি ভুলও করে আমি সেই সময়ও পার্টির সঙ্গে থাকব, কিন্তু আপনাদের রাজ্যসভার সাংসদ তিনি মুখর হয়েছেন, তিনি সুখেন্দু শেখর রায়ের কথা বলছি, তিনি অনশন করছেন, তিনি সিপিকে অবিলম্বে সিবিআই ডাকুক নগরপালকে এবং সন্দীপ ঘোষকে, এই মর্মে তিনি পোস্ট করেছিলেন, পরে সেই পোস্টটা ডিলিটও করেন।
এই জন্যে বুদ্ধিমানরা বলে, চাণক্যরা বলে, be a very good silence listener, be a silence spectator. যে কথা কম বলে, চুপ করে শোনে, ওয়ান সাইডেড ট্রাফিক, সেই সব থেকে বড় বুদ্ধিমান। শুনুন, দেখুন, সবাই কি ভাবছে আপনি দেখুন, আপনি জানুন, আপনি কি ভাবছেন সবাইকে জানাবার দরকার নেই।
সুখেন্দুবাবু বুদ্ধিমান নন, চারিদিকে যখন বিরুদ্ধতার কণ্ঠস্বর, উনি মানুষের
আমি বুদ্ধিমানের কথা বলবো না, বুলুদা আমার অত্যন্ত প্রিয় লোক, কিন্তু আমি এমন টুইট করব না যাকে ডিলিট করতে হয়।
হুম
আমি এমন টুইট করব যেটা মৃত্যুর শেষ দিন পর্যন্ত থাকবে।
হুম
কারণ টুইটটা করেছেন Madan Mitra, আর জেনে শুনে বুঝে টুইট করেছেন, সেই টুইটের সময় আসেনি।
হুম এটা কি বুলুবাবু কি রণেভঙ্গ দিলেন?
এগুলো আমি বলতে পারি না। Is a good MP, fighting স্কোয়াডের সদস্য। তাহলে আপনি বলবেন সুদীপ ব্যানার্জি, সুদীপ ব্যানার্জিকে লড়ছে না, কিন্তু আমি তো দেখলাম সুদীপ ব্যানার্জি সেদিনকে ওই ডোরিনা ক্রসিংয়ের মোড়ে ছিলেন।
মিছিল।
ওটাই লড়াই। এরা আর এই বয়সে এর থেকে কী লড়বেন?
না, অনেকে কিন্তু একটা কথা বলছেন যে এই যে যার কেন্দ্রে এত বড় ঘটনা এবং এত বড় ঘটনা যার অভিঘাত গোটা পৃথিবীতে, বিদেশের কাগজে কাগজে হেডলাইন, সেখানে একজন সাংসদের কিন্তু কোনো আমরা বক্তব্য একেবারে পেলামই না, নিশ্চুপ, তাকে পাওয়াই যাচ্ছে না।
অ্যাকচুয়ালি সুদীপদার কেন্দ্রেই এত বড় ঘটনা, সুদীপদা আমি মনে করি যে আরেকটু ইনভলভ হলে ভালো হতো, এবং শান্তির ললিত বাণী ছড়াইবে ব্যর্থ পরিহাস, সেটা হয়তো হতো না। একজন এমপি গিয়ে যদি দেখা করতেন, কথা বলতেন, ডাক্তাররা পিস হতো। হাওয়েভার সুদীপদা তার মতো এসছেন, বয়সও হয়েছে, বার্ধক্যজনিত এজিং একটা ফ্যাক্টর, কতটা পারবেন সুদীপদা, সৌগতদা, এরা আমাদের ধৃতরাষ্ট্র, এরা আমাদের এই ভীষ্ম, এরা আমাদের দ্রোণাচার্য। এরা আর অস্ত্র ধরবেন না, এরা জ্ঞান দেবেন।
সে জ্ঞান কি আপনারা শুনবেন?
নিশ্চয়ই নিশ্চয়ই।
না। আচ্ছা, আমি একটা কথা বলছি, আজকে এত বড় একটা ঘটনা, যদি Madan Mitra সাংসদ থাকতেন ওই এলাকায়, বা কামারহাটিতে যদি এত বড় ঘটনা হলো, যে ঘটনা নিয়ে সারা পৃথিবী তোলপাড় হতো, Madan Mitra কি করতেন?
আমি সামনে দাঁড়িয়ে মার খেতাম, বলতাম আমায় মারো প্রভু, আরো আরো প্রভু, আরো মারো, যেমনি করে এমনি করে আমায় মারো। লুকিয়ে থাকি আমি সদা হারাই, হারিয়ে গেছি আমি আর কি হারাই। তো আমি গিয়ে বলতাম যা রাগ আছে আমার ওপর দিয়ে বার করে দিন, তাতে খুশি তো। আমার জীবনটা চলে যেত, কিন্তু আমার একটা জীবনের জন্যে যদি বহু হাজার লক্ষের জীবন বেঁচে যেত, তাহলেই আগুনের পরশমণি ঘুচাও প্রাণে এই জীবন পূর্ণ, আমার এই দেহখানি তুলে ধরো, তোমার ওই দেবালয়ের প্রদীপ করো, নিশিদিন জ্বলুক শিখা জ্বলুক প্রাণে। আমি মনে করি আমি কে, কোত্থেকে এসছি, আমি কিচ্ছু নয়, আমি নিমিত্ত মাত্র। সকলের মঙ্গল যাতে, সেই সর্বমঙ্গল্য মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে, মানুষের জন্য যেন কিছু করে দিয়ে যায়।
যেটা আপনার দ্রোণাচার্য করছেন না।
না, আমি সেটা বলবো না কে দ্রোণাচার্য, আমি তাও বলিনি। আমি আমার কথা বলেছি, আমি ভীষ্মের কথা বলেছি, কেমন, আমি জরাসন্ধর কথা বলেছি। কেউ
না, কিন্তু এই নিশ্চুপ থাকাটা মানে একেবারেই ওনাকে পাওয়া যাচ্ছে না, এটা নিয়ে অনেকে মানে একটা চাপা।
আসবেন ন্যাচারালি, দিল্লি থেকে কলকাতা অনেক দূর, আসতে সময় লাগে। তারপর দিল্লিতে ওরা লড়ছেন সমানে, শাউটিং ব্রিগেড, সৌগত রায় করছেন তো, তবু যা করার করছেন।
আপনি সিঙ্গুর নন্দীগ্রামে রাস্তায় নেমে পথে নেমে লড়াই করা মানুষ, আজকে আরজিকরের মতো এই যে ঘটনা, এটা মানে তার যে অভিঘাত প্রতিটি দেশে দেশের তাদের মুখ্য কাগজগুলোতে হেডলাইন হয়ে গেছে। সারা দেশ, ফ্রান্সে র্যালি বেরোচ্ছে আরজিকরকে নিয়ে। মদনদা, এটা মমতা বন্দ্যোপাধ্যায় তো pro people government, pro people policy করেন, কি এমন ভুল হলো যে এত বড় একটা কাণ্ড ঘটে গেল?
মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন প্রয়োজনে প্রাণ দেবো, মৃত্যুবরণ করব, কিন্তু পাপের সঙ্গে কম্প্রোমাইজ করব না। আর রবীন্দ্রনাথ গেয়েছিলেন, বিশ্বজোড়া ফাঁদ পেতেছ কেমনে দি ফাঁকি। এই ফাঁদটা গোটা বিশ্বজোড়া ছড়িয়ে পড়েছে। এখন একে ঠান্ডা করতে গেলে শান্তির শীতল বাণী,
শান্তির শীতল বাণীটা কি হবে?
আলোচনা, এদের ব্যাপারটা দেখা। যেমন আমার সাগর দত্ততেও কিছু প্রবলেম আছে, সেইগুলো আমি দেখছি। আলো অন্ধকার, জল পায় না, টালার জল যাতে ডাক্তারদের কাছে পৌঁছয়। ডাক্তাররা কিন্তু বিরাট কিছু দাবি করছেন না, ডাক্তাররা দাবি করছেন we need justice, এবং আমি মনে করি they need justice, but before getting justice and while asking for justice they should have faith on Mamata Bandyopadhyay.
আমি
কারণ মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া সারা বাংলায় ওদের কেউ জাস্টিস দিতে পারবেন না।
দাদা, এখন গোটা আন্দোলনটা একটা প্রবাহে যাচ্ছে, কিন্তু প্রথম যে ঘটনাটা ঘটেছিল যে একটা ধর্ষণ এবং খুন, যার সাথে সরাসরি সরকার এবং তৃণমূল কংগ্রেসকে কিন্তু কেউ জড়ায়নি। আপনি কি মনে করেন যে সন্দীপ ঘোষের পুনর্বহালি গোটা বিষয়টাকে শাসক দল এবং প্রশাসনকে জড়িয়ে দিল ব্যাপারটার মধ্যে?
তার থেকেও বেশি একজন কে অ্যাসিস্ট্যান্ট সুপার ফোন করে বলল আপনাদের বডি নিয়ে যান, আসুন, উনি আত্মহত্যা করেছেন। সেই অ্যাসিস্ট্যান্ট সুপার কে বা আমি জানি না, কিন্তু এই যে প্রথমেই ডিসিশান নিয়ে নেওয়া, এই যে ডিসিশান নিয়ে নেওয়া আত্মহত্যা না খুন, এটা তো ফোরেন্সিক বলবে, এটা তো পোস্টমর্টেম বলবে, এটা তো পুলিশ বলবে।
তাহলে সেই কি কালপ্রিট? হুম হুম
আমি Madan Mitra দূর থেকে কি করে বলে দেবো এটা আত্মহত্যা হয়েছে?
হুম
আর যেভাবে পড়েছিল ওভাবে আত্মহত্যা হয় না। আত্মহত্যা আমরা দেখেছি, দড়ি দিয়ে ফাঁস দিয়ে ঝুলছে, বিষ খেয়ে মরে গেছে, কিন্তু লড়তে লড়তে নির্যাতিতার সারা পা শরীর অঙ্গ ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছে।
হুম।
তাতে বোঝা যায় তাকে অনেক লড়াই করতে হয়েছে, অনেক কষ্ট। ওর বাবা মার কষ্টটা আমি ফিল করছি এবং খালি ভাবছি যে এই ঘটনা যদি আমাদের সঙ্গে হতো আমরা কী করতাম।
তাহলে কি সিস্টেমের মধ্যে কেউ আছেন যে মমতা বন্দ্যোপাধ্যায়কে বিপাকে ফেলছেন যারা?
দেখুন, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই যে কেউ না কেউ তো আছেনই, মানে কেউ না কেউ তো আছেন যিনি চাইছেন সরকার বিপদে পড়ুক। সাবোটেজ তো আছেই, আর এই সাবোটেজকারীরা এত নিকৃষ্ট জীব, এদের ফেলে পিষে মারলেও কোনো রাগ মেটে না। তবে আবার আমি বলি, সামনে দুর্গাপুজো আসছে, জগজ্জননী বিশ্বজননীর পায়ে নিবেদিতা মমতা বন্দ্যোপাধ্যায়, একমাত্র তিনিই পারবেন। আলটিমেট দেখবেন দেখবেন দেখবেন, করবেন করবেন করবেন, মমতা ব্যানার্জি শেষ কথা বলবেন।
এই ঘটনা তো আপনার দলেও কখনো সুখেন্দু শেখর রায় মুখ খুলছেন, শান্তনুবাবু মুখ খুলছেন, আপনার দলের তো বড় প্রভাব পড়েছে।
অ্যাকচুয়ালি আমার দলে না বড় ছোট কিছু নেই, এখানে আমরা সবাই রাজা, আমাদেরই রাজার রাজত্বে রাজা সবারে নেয় মান, সে মান আপনি ফিরে পান। এখানে রাজার নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়, আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আছি।
এনাদের এই ধরনের পদক্ষেপ কি দলকে এই একটা জটিল সময়ে সমস্যায় ফেলছে না সুখেন্দু বাবু? বা
অ্যাকচুয়ালি মমতা বন্দ্যোপাধ্যায় যখন খেলতে নামেন তখন হুগলি, বাউন্সেলার, নালি গালি কোনোই তাকে প্রবলেম করে না, যে কোনো বলই উনি সোজা ব্যাটে খেলে দিতে পারেন। দেখতে চলুন, আমরাও আশায় আছি, আমরা চাই এর নিষ্পত্তি হোক এবং নিষ্পাপ ভালো ডাক্তার যারা মানুষকে বাঁচাবার জন্য এসছেন তাদের বিরুদ্ধে আমাদের কোনো লড়াই নেই। খালি বলছি আপনাদের মধ্যে ঢুকে পড়ছে, সামনে বাই ইলেকশন, সেই ইলেকশনের ফায়দা তুলতে ঢুকে পড়েছে। আর যারা সরকার বদল চান, আমরা তো নির্বাচিত সরকার, আমরা তো গায়ের জোরে ক্ষমতায় আসিনি, 10 বছর 15 বছর নির্বাচন না করে আসিনি। নির্বাচন করেছেন ভারতবর্ষের নির্বাচন কমিশন, লক্ষ্য রেখেছেন Narendra Modi chief election officer. আমরা জিতে এসছি, 213টা নিয়ে জিতে এসছি, তারপর সংখ্যা 230 40 কোথায় গেছে আমি জানি না। যারা চান না, যারা মনে করবেন এই সরকারকে ফেলে দেবেন, 26-এ আসুন, লড়াই করুন। এটা তো this is a republic of India, this is not an Islamic country.
অনেকে বলছেন যে বাংলাদেশের প্রভাব
আমি কোনো মন্তব্য করব না। This is not a Hindu country like Nepal, this is not Islamic country like Taliban. যার ইচ্ছে হবে 26-এর জন্য তৈরি হন, আমাদের হারিয়ে দিন, আমরা নত মস্তকে চলে যাব। গায়ের জন্য ক্ষমতা ধরে
আপনাদের হারিয়ে দিতে পারবে? মানে আপনি কি বলছেন, আপনি কি লড়াইয়ের মাঠ ছেড়ে দিচ্ছেন?
আমার মনে হচ্ছে যে এবারে 294-র মধ্যে 250 সিটে মমতা ব্যাক করবে। মাঠ ছাড়া তো দূরের কথা, এবারে আমরা একদম ওই মাঠ দেখার মতো ওই কিউরেটারের জায়গাটাও দখল করতে চাইছি। পুরো মাঠটাই আমাদেরই হবে, তার কারণ আমরা ছাড়া মানুষের বন্ধু আর কেউ নেই। মানুষকে পরিষেবা দিতে মমতা ব্যানার্জি প্রথম নাম, শেষ নাম।
অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ Madan Mitra. দলের বিভিন্ন নেতা, তা সুখেন্দু শেখর রায় হন কিংবা সুদীপ বন্দ্যোপাধ্যায়, এদেরকে নিয়ে যেমন, এদের ভূমিকা নিয়ে যেমন কথা বললেন, ঠিক তেমনি চিকিৎসকদের আন্দোলনে নৈতিক সমর্থন জানিয়েও Madan মিত্রের স্পষ্ট কথা যে এই আন্দোলনের রাশ কোথাও একটা বিরোধী দলগুলোর হাতে যাচ্ছে। এ ব্যাপারে তিনি সতর্ক করলেন আন্দোলনরত চিকিৎসকদের। ক্যামেরায় তুষার ঘটকের সঙ্গে সৌরভ গুহ, TV9 Bangla, Dakshineswar, Uttar 24 Pargana.